আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, যারা আমাকে ফেসবুকে এবং ইউটিউবে দেখে থাকেন, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে এখন যে একটা বিষয় নিয়ে আসছি, সেটা হলো যে আসলে আমরা যদি খালেজ দিলে আল্লাহর কাছে তওবা করি, অবশ্যই আল্লাহ আমাদের তওবা কবুল করেন, এটা নিশ্চিত। এখন এটা অন্তর থেকে করতে হবে। এ যাবৎ যত ঘটনা ঘটছে, যেমন ধরেন ফেরাউন, তো ফেরাউন তো আল্লাহ দাবি করতেন, কিন্তু যখন তার অনুসারীরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পতিত হতো, তখন তার কাছে এসে দাবি জানাইতো যে তুমি তো আমাদের ইয়া, অতএব তুমি আমাদেরকে আমাদের এখন এই প্রয়োজন, তুমি এটা আমাদেরকে মিটিয়ে দাও। তো সে তখন আসলে তার তো কোনো ক্ষমতা নাই, সে জানে যে আল্লাহ একই এবং আল্লাহ সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন, আল্লাহ সব কিছু পরিচালনা করেন। এখন হঠাৎ করে যদি কেউ এসে চায় যে আমরা খরায় পরিণত হয়েছি, আমাদের তো ফসলাদি হচ্ছে না, বৃষ্টি বাদল হচ্ছে না, এখন আমাদের যে খরার কারণে আমরা তো কিছুই করতে পারতেছি না, শস্যাদি উৎপন্ন করতে পারতেছি না, তখন সে আইসে সেই নমরুদ ইয়ার কাছে বলতো, ফেরাউনের কাছে বলতো। তো ফেরাউন তখন গোপনে যায় আল্লাহর কাছে বলতেন যে আল্লাহ, এটা তো জানি যে তুমি ছাড়া কোনো মাবুদ নাই, অতএব তুমি আমার ইজ্জত রক্ষা করো। মানে তখন ওই আল্লাহর কাছে চাইতো। আর আল্লাহ কী কাজ করতো, যেহেতু আল্লাহকে সে চাইছে, আল্লাহর কাছে চাইছে, আল্লাহর কাছে সে মাথা নত করছে, তো আল্লাহ তাকে দিতেন, মানে এই জিনিসটা দিতেন। আর পরবর্তীতে সে এটা তার ক্ষমতার বলে সে প্রচার করত। তো মূল ব্যাপারটা হলো যে আল্লাহর কাছে কেউ যখন খালেজ দিলে কিছু চায়, আল্লাহ অবশ্যই দেন। তো তেমনি হজরত ওমর রাজিয়াল্লাহ আনহুর খেলাফত আমলে তো উনি তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইতেন, প্রজাদের অবস্থা দেখতেন। তো একদিন বাইর হয়েছেন, বাইর হওয়ার পরে দেখেন যে একটা ছেলে হেঁটে যাচ্ছে, কিন্তু তার কাছে একটা বোতল, মানে চাদরের আড়ালে, তার পরনে চাদরের আড়ালে সে বোতলটা লুকাই ফেলছে খলিফা ওমর রাজিয়াল্লাহু আনহুকে দেখে। তো খলিফা ওমর রাজিয়াল্লাহু আনহু তাকে প্রশ্ন করলেন যে তোমার বোতলের মধ্যে কি? তখন সে একটা ইয়েতে পড়ে গেল যে এখন আমি তো খলিফার কাছে ধরা খাবো, এখন কি করা যায়, যে খলিফার কাছে তো আমি এক ধরা খাবো, লজ্জাও পাবো। তখন সে আল্লাহর কাছে ফরিয়াদ জানালো, ইয়া আল্লাহ, তোমার কাছে আমি খালেজ দিলে তওবা করতেছি, আমি আর জীবনে কোনোদিন মদ স্পর্শ করব না, এই মদ আমি জীবনও আর স্পর্শ করব না, তুমি আমাকে খলিফার কাছ থেকে আমাকে বাঁচাও, তুমি খলিফার কাছে আমাকে লজ্জিত করো না। আল্লাহ, তুমি আমাকে এই খলিফার হাত থেকে কিভাবে বাঁচতে পারবো তুমি ভালো জানো, অতএব তুমি আমাকে কবুল করো এবং আমাকে এই খলিফার হাত থেকে আমাকে তুমি ইজ্জত রক্ষা করো, আমাকে বাঁচাও। তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন, খালেজ দিলে তওবা করছেন। তো যখন খলিফা তাকে জিজ্ঞাসা করলেন, সে তখন বলল যে আমার মদের বোতলে হলো ইয়া সিরকা।
তো খলিফার একটু সন্দেহ হইল যে সিরকা, আচ্ছা ঠিক আছে, তবে মানে ওনার একটু চিন্তা মানে ভাবলো যে না, এটি সিরকা নাও হতে পারে, মানে একটু সন্দেহ হলো। তখন বললো যে তুমি আমাকে দেখাও। তখন সে ছেলে বোতলটা বাইর করে দিছে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে। খলিফা চেক করে দেখেন যে সেটা সিরকা। তো আল্লাহ তাআলা মানে যখন কেউ আল্লাহর কাছে খালেস দিলে কিছু বলেন, আল্লাহ সেই বান্দাকে ফিরিয়ে দেন না, অবশ্যই সেই বান্দার মনের আশা পূরণ করেন, তাকে বিপদ আপদ থেকে রক্ষা করেন। তো এটা হলো খালেস দিলে বলতে হবে। তো আমাদের প্রত্যেকটা জিনিস আমরা যখন বিপদে পড়ি, তখন আল্লাহর কাছে আমরা হাত তুলি বা আল্লাহর কাছে ইবাদতে যাই। দেখবেন আমাদের সমাজে এরকম বহুত ঘটনা আছে, হঠাৎ করে একটা ভাই নামাজি হয়ে গেছে, হঠাৎ করে দেখবেন একটা ভাই নামাজি হয়ে গেছে, মসজিদে যাতায়াত করে নামাজ কালাম পড়ে। তো এটা ভাবতে হবে যে সে নিশ্চয়ই কোনো সমস্যায় আছে, কোনো বিপদে আছে, যার জন্য আজকে সেই মসজিদে যাতায়াত করতেছে। এবং তাকে আমরা কিছু বলবো না, এটা আমরা ধারণা মানে বুঝে নিতে হবে। আর আমরা আসলে তাই করি, আমরা এর আগে আল্লাহর ইবাদতে যাই না। যখন কোনো বিপদে পড়ি, যখন দেখি যে আর কোনো উপায় নাই, মানে সৃষ্ট কোনো জীবের কাছে এর সমাধান নাই, তখন আমরা আল্লাহর কাছে ইবাদতে যাই। তো যখন আবার আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ দূর করে দেন, তখন আবার আমরা আল্লাহর থেকে বিমুখ হয়ে যাই। এবং মাঝে মধ্যে বলেও থাকি অনেকেই যে এটা আসলে আমার এইভাবেই হয়েছে, এটা মানে আল্লাহ যে আমাকে বিপদ থেকে দূর করলেন, এটা আমরা অনেক সময় ভুলে যাই। তো অতএব আমাদেরকে স্মরণ রাখতে হবে যে সর্ব অবস্থায় সুখে দুঃখে ভালো মন্দে সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ রাখবো। আল্লাহ আমাদেরকে বিপদ আপদ দিয়ে অনেক সময় পরীক্ষাও করেন। আর বিশেষ করে যে জিনিসটা হয়েছে, আল্লাহ যাদেরকে পছন্দ করেন তাদেরকে একটু বিপদের মধ্যে রাখেন। এটা আমাদের নিয়মেও আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী কে হয়েছে। মক্কাতে যারা প্রতিপত্তি মানে ধন সম্পদে প্রতিপত্তিতে যারা সমৃদ্ধ ছিলেন, তারা কখনোই ইসলাম গ্রহণ করে নাই, ইসলামের ছায়াতলে আসে নাই। কেননা একটা জিনিস কি, যখন মানুষের অর্থ থাকে, প্রভাব প্রতিপত্তি থাকে, তখন সে আনন্দ ভোগ বিলাসে মত্ত থাকে, তখন সে কখনো সুশৃঙ্খল জীবনযাপন করে না। তেমনি মক্কাবাসীরাও এরকম করতো না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতেন, বেশিরভাগই এই যে গরিব অভাবী লোকগুলা তখন দ্বীনের দিকে ধাবিত হইতো। এবং বিভিন্নভাবেই সত্যি কথা বলতে কি আমাদের সমাজেও দেখবেন যে বেশি যে লোকগুলা একটু অভাব অনটনে থাকে, দুঃখ কষ্টে থাকে, তারাই কিন্তু আল্লাহকে ডাকে এবং আল্লাহর দিকে ধাবিত হয়। আর যারা প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য আস্ফালনের মধ্যে থাকেন, তারা কখনোই মানে সহজে আল্লাহর কাজ করতে চায় না, মানে তারা দুনিয়াবি নিয়ে ব্যস্ত থাকে। তো আমাদের অবশ্যই তওবা করতে হবে আল্লাহর কাছে, আমাদের কাছে আল্লাহর কাছে মাপ চেতে হবে এবং আমাদের মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে, যাতে আমরা সর্ব অবস্থায় সর্বক্ষণ আল্লাহকে স্মরণ রাখি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।